আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর রেসিপিটির নাম হলো বিহারি ডিমের কারি। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। এখানে নিয়ে নিয়েছি ধনে আর জিরে, সাথে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর একটু ঝাল ঝাল বানাবো বলে গোটা শুকনো লঙ্কা, আদা রসুন, গোটা গরম মশলা, টমেটো কুচি আর মাংসর মতো করে বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর সাথে ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি। তো এবার বন্ধুরা ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ, আর নুন আর হলুদটা ডিমের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে মাখিয়ে নেওয়ার পরে ডিমগুলোকে এইভাবে একটু ছুরির সাহায্যে কেটে নিতে হবে, না হলে ডিমের মধ্যে মশলাটা ঢুকবে না আর ভাজার সময় ডিম ফাটারও ভয় থাকবে না। এবারে কড়াতে আমি তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। তো সর্ষের তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো কিন্তু এইভাবে একদম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বড় বড় করে কাটা আলু, আর আলুতে আমি দিয়ে দিলাম নুন। আর নুনটা কিন্তু আলুটা ভাজার সময় দিতে হবে, তাহলে কিন্তু তরকারির মধ্যে আলুর টেস্টটা কিন্তু দারুণ হবে। তারপরে একটু হলুদও দিয়ে দিলাম। তো নুন আর হলুদ দিয়ে আলুটাও কিন্তু আমি একইভাবে লাল করে ভেজে তুলে নেব। আলুটা দেখুন বন্ধুরা লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি আলুটাও কিন্তু তুলে নিয়েছি। এবার কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আমি দারুচিনি, আর তারপরে আমি দিয়ে দিলাম পাঁচটা থেতো করা এলাচ, তিনটি লবঙ্গ। দিয়ে মশলাটা একটু ভাজা হতে সুন্দর গন্ধ আসতে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে লঙ্কাটাও ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে সাতটা ডিমের তরকারির জন্য আমি কিন্তু পাঁচটা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা একটু পেঁয়াজটা দেওয়ার বেশি চেষ্টা করবেন, তরকারির টেস্টটা কিন্তু আরও ভালো হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও কিন্তু হালকা করে ভেজে নেওয়ার পর এবারে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পরিমাণেও নুন। তো দিয়ে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা করে নেব। আর নুনটা দিলে পেঁয়াজটা কিন্তু খুবই সহজে ভাজাও হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আদা রসুন ভাজার সময় এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি আঁচে রেখে ভালো করে আদা রসুনটা কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না থাকে। তো আদা রসুনটা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি, তো সেটাই দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, সমস্ত কিছু কষানো হয়ে যেতে অল্প একটু বাটনার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম জিরে ধনে বাটা, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো দিয়ে মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যেই আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর ডিমগুলো। দিয়ে এবার আলুগুলো আর ডিমগুলোর সাথে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে জল। যেহেতু আলুগুলো একটু বড় সাইজের, তাই আলুটা সেদ্ধ হতে জলটা লাগবে, আর আলুটা প্রায় যখন সেদ্ধ হয়ে আসবে তখন জলটাও অনেকটা কমে যাবে। তো এবার আমি লাস্টে এক নুনও দিয়ে দিলাম। আলু ভাজার সময় নুন দিয়েছি, ডিম ভাজার সময় নুন দিয়েছি, এমনকি পেঁয়াজ ভাজার সময়ও নুন দিয়েছি, তাই আমি অল্প নুনই দিলাম। তো তারপরে দেখুন তরকারিটার আলু সেদ্ধ হয়ে যেতে লাস্টে একটু বাটা গরম মশলা আর অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে গরম মশলা দিয়ে এবার ঢেকে রেখে দেবো। তো তারপরে দেখুন বন্ধুরা, নামানোর আগে অল্প একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজে বিহারি ডিমের তরকারি হয়ে গেল। দেখুন গ্রেভিটা কিন্তু মাখা চাকা হয়েছে, দারুণ হয়েছিল, পাতলাও হয়নি আর একদম গাঢ় গাঢ় হয়নি। আর কত সহজেই ডিমের তরকারিটা হয়ে গেল। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।